jumar diner ফজিলত। জুম্মার দিনটি কত গুরুত্বপূর্ণ আমাদের অনেকের অজানা। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিও মনোযোগ দিয়ে দেখতে থাকুন, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আলোচনা শুরু করছি জুম্মার দিনের ফজিলতগুলি কি কি। এক, সূর্য উদিত হয় এমন দিনগুলোর মধ্যে জুম্মাহর দিন হল সর্বোত্তম। হাদিসের ভাষ্যমতে এদিনে বেশ কিছু তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে, যথা জুম্মার এদিনে আদম আ কে সৃষ্টি করা হয়। জুম্মার এদিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। জুম্মার দিনে তাকে জান্নাত থেকে বের করে দেয়া হয়। মুসলিম আট পাঁচ চার। জুম্মার একই দিনে তাকে দুনিয়ায় পাঠানো হয়। জুম্মার এদিনেই তার তোবা কবুল করা হয়। জুম্মার এদিনেই তার রূহ কবজ করা হয়। আবু দাউদ এক শূন্য চার ছয়। জুম্মার এদিনে সিংগায় ফুঁক দেওয়া হবে। জুম্মার এদিনেই কেয়ামত হবে। জুম্মার এদিনেই সবাই বেহুশ হয়ে যাবে। আবু দাউদ এক শূন্য চার সাত। জুম্মার প্রত্যেক নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা আকাশ, পৃথিবী, বাতাস, পর্বত ও সমুদ্র এ দিনটিকে ভয় করে। ইবনে মাজাহ এক শূন্য আট চার। দুই, উম্মতে মুহাম্মদীর জন্য এটি একটি মহান দিন। এ জুমার দিনটিকে সম্মান করার জন্য ইহুদি নাসারাদের উপর নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা মতবিরোধ করে এ দিনটিকে প্রত্যাখ্যান করেছিল। অতঃপর ইহুদিরা শনিবারকে আর খ্রিস্টানরা রোববারকে তাদের ইবাদতের দিন বানিয়েছিল। অবশেষে আল্লাহ তাআলা এ উম্মতের জন্য শুক্রবারকে মহান দিবস ও ফজিলতের দিন হিসেবে দান করেছেন, আর উম্মতে মুহাম্মদী তা গ্রহণ করে নিয়েছে। বোখারি আট সাত ছয়। তিন, জুম্মাহর দিন হল সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ এক শূন্য নয় আট। চার, জুম্মাহর দিনটি ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিনের চেয়েও শ্রেষ্ঠ দিন। এ দিনটি আল্লাহর কাছে অতি মর্যাদা সম্পন্ন। ইবনে মাজাহ এক শূন্য আট চার। পাঁচ, জুম্মাহর দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় তাই তাকে দেয়া হয়। এ সময়টি গোপন রাখা হয়েছে, তবে এক হাদিস অনুযায়ী এ সময়টি হল জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। মুসলিম আট পাঁচ দুই। ছয়, জুম্মাহর রাতে বা দিনে যে ব্যক্তি মারা যায় আল্লাহ তাআলা তাকে কবরের ফেতনা থেকে রক্ষা করবেন। তিরমিজি এক শূন্য সাত আট। সাত, জান্নাতে প্রতি জুম্মাহর দিনে জান্নাতীদের হাট বসবে। জান্নাতি লোকেরা সেখানে প্রতি সপ্তাহে একত্রিত হবেন। তখন সেখানে এমন মনোমুগ্ধকর হাওয়া বইবে যে হাওয়ায় জান্নাতীদের সৌন্দর্য অনেক গুণে বেড়ে যাবে এবং তাদের স্ত্রীরা তা দেখে অভিভূত হবে। অনুরূপ সৌন্দর্য বৃদ্ধি স্ত্রীদের বেলায়ও হবে। মুসলিম দুই আট তিন তিন।
আট। যে ব্যক্তি জুম্মাহর দিনে সূরা কাহফ পড়বে, আল্লাহ তায়ালা তার জন্য দুই জুম্মাহর মধ্যবর্তী সময়কে আলোকিত করে দেবেন। জামেউ সাগির ছয় চার সাত শূন্য। নয়। যে ব্যক্তি জুম্মাহর দিনে সূরা কাহফের প্রথম দশ আয়াত পড়বে, সে দাজ্জালের ফেতনা থেকে নিরাপত্তা লাভ করবে। মুসলিম। দশ। প্রত্যেক সপ্তাহে জুম্মাহর দিন আল্লাহ তায়ালা বেহেশতি বান্দাদের দর্শন দেবেন। সহিহুত তারগিব। এগারো। এই দিনে দান খয়রাত করার সওয়াব অন্য দিনের চেয়ে বেশি হয়। ইবনুল কাইয়িম বলেছেন, অন্য মাসের তুলনায় রমজান মাসের দানের সওয়াব যেমন বেশি, তেমনি শুক্রবারের দান খয়রাত অন্য দিনের তুলনায় বেশি। জাদুল মায়াত। বারো। ইবনুল কাইয়িম আরও বলেছেন, অন্য মাসের তুলনায় রমাদান মাসের মর্যাদা যেমন, সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুম্মাহবারের মর্যাদা ঠিক তেমন। তাছাড়া রমাদানের কদরের রাতে যেমনভাবে দোয়া কবুল হয়, ঠিক তেমনি শুক্রবারের সূর্যাস্তের পূর্বক্ষণেও দোয়া কবুল হয়। জাদুল মায়াত এক তিন নয় আট। তেরো। হয়রত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মাহর দিন সূরা কাহফ পড়বে, তার দুই জুম্মার মধ্যবর্তী সমগ্র সময় জুড়ে তার উপর আল্লাহর জ্যোতি বর্ষিত হতে থাকবে। নাসাই, বাইহাকি। জুম্মাহর দিনে তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ করণীয় আমল। এক, দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মাহর দিনে বারোটি ঘণ্টা রয়েছে। এর মধ্যে এমন একটি ঘণ্টা রয়েছে যেখানে এমন কোনো মুসলিম নাই যে সে যদি তখন আল্লাহর নিকট কিছু চায় আল্লাহ তাকে দিবেন না। আর তোমরা আসরের পরে মাগরিবের আগের শেষ ঘণ্টায় সে সময়টা অনুসন্ধান করো। সুনান আবু দাউদ অনুচ্ছেদ জুম্মাহর দিন দোয়া কবুল হওয়ার সময় কোনটি? শাইখ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। উল্লেখ্য যে অন্য একটি জিফ বা দুর্বল হাদিসে বর্ণিত হয়েছে যে উক্ত সময়টা হল জুম্মাহর সালাতের একামত হওয়া থেকে নিয়ে শুরু করে সালাত শেষ হওয়া পর্যন্ত। তিরমিজি ও ইবনে মাজাহ। কিন্তু শাইখ আলবানী বলেছেন এটি খুব দুর্বল। অধিকাংশ সালাফের মতো হল তা আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত সময়টি। আশা করছি এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে।